গর্ভাবস্থায় যদি মাথা ব্যথা হয়, আপনি বিষয়টাকে কিন্তু কোনোভাবেই হেলাফেলা করবেন না, কারণ এই সময় অনেক ক্ষেত্রে প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া হয় এবং তার কারণে কিন্তু মাথা ব্যথা করতে পারে। গর্ভবতীর যে উপসর্গগুলো দেখে আমরা একটু চিন্তিত হয়ে পড়ি, তার মধ্যে একটা কিন্তু মাথা ব্যথা। কোনো গর্ভবতী যদি কখনো মাথা ব্যথার কথা বলে, এটা অবশ্যই দয়া করে হালকা করে নেবেন না বা হালকাভাবে নেবেন না, এটা অবশ্যই ডাক্তার দেখাবেন। আমরা দেখি প্রি এক্লাম্পসিয়া এবং এক্লাম্পসিয়ার কারণে প্রতি বছর আমাদের দেশে অসংখ্য মানুষ মারা যাচ্ছে, অথচ এগুলো কিন্তু অনেকাংশে প্রতিরোধ করা যায়। প্রথমে যদি সচেতন হন, ভালো একজন ডাক্তার দেখান, তিনি নিশ্চয়ই ডায়াগনোসিস করতে পারবেন এবং সেই সঠিক চিকিৎসা দিতে পারবেন। এর ফলে কিন্তু আপনার বিপদ বা আশঙ্কা বা ঝুঁকি অনেক বেশি কমে যাবে। কিন্তু আপনি যদি এক্ষেত্রে প্যারাসিটামল খান বা কোনো ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমানোর চেষ্টা করেন, এই কাজটা ঠিক হবে না, কারণ প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়াতে প্যারাসিটামলের সেরকম কোনো ভূমিকা নেই। এটা আলাদা চিকিৎসা আছে এবং সেই চিকিৎসাই করতে হবে, না করলে প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। তাই কোনো গর্ভবতীর যদি কখনো মাথা ব্যথা হয়, অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।